ভাই আজকে অনেক খাওয়া খাইছি রে ভাই। তোমরা ভিডিওতে যারা যারা দেখতেছেন তারা তারা লাইক করে দেন।
আসসালামু আলাইকুম গাইস, সকলেই ভালো আছেন? আজকে হলো আমাদের ছোট ভাই জন্মদিন, ঠিক আছে? তাই সে গেছে মাদ্রাসায়। এখন আমরা কেকটা আনলাম, তাকে সারপ্রাইজ দিব। সে কিন্তু জানে না যে আমরা কেক এনেছি, ঠিক আছে? এখন আমরা কেকটি ফ্রিজে রাখবো, আপনারা সবাই ফুল ভিডিওটা দেখবেন। ফ্রিজে রাখলাম, সকলেই আমাদের পাশে থাকুন, ওই আসবে, তারপরে আমরা কেকটা কাট। বাই বাই, লাইক করেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নাফিস মাদ্রাসা থেকে চলে আসছে। নাফিস, আজকে কি দিন তোমার?
বানাই দিন
জন্মদিন না আজকে? আজকে তো তোমার জন্মদিন, তোমার জন্য তো একটা সারপ্রাইজ আছে।
কো
আসো, ওই চেয়ারটা ওই ফ্রিজের ওইখানে রাখো। উঠো নাফিস, এবার খুলবা ফ্রিজ? খুলো তাইলে। কেমন মজা পাইলা? রাখো রাখো রাখো, এখানে রাখো। হ্যাঁ হ্যাঁ, পরে পরে কাটবো।
গাড়ি
খুশি হয়েছে? নামো।
আর আমার ছোট ভাই মাদ্রাসা থেকে আসার পরে ওকে সারপ্রাইজটা দেখালাম এবং সে দেখতে পাচ্ছেন রীতিমতো নাচানাচি করছে আর এত খুশি হয়েছে যে যা বলার ভাষা নেই। ও অনেক খুশি, তাই দেখুন ও পাঞ্জাবি টুপি পরেই নাচা শুরু করে দিয়েছে।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার ছোট ভাই একদিন একটা বিশেষ দিন, তাই আজকে আমরা একটা সারপ্রাইজ এনেছি এবং আপনাদের সবাইকে আমরা দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই সাথে থাকবেন এবং পাশে থাকবেন, দেখবেন ভিডিওটা ফুল, ঠিক আছে? নাফিস, আজকে তোমার কি দিন?
ভালো দিন।
তুমি কি সারপ্রাইজ দেখবা? ঠিক আছে, চলো তাহলে। তাহলে নাফিস, এখন কি খুলবো ফ্রিজটা? ঠিক আছে।
এখন চলে এসেছে আমাদের সেই সুন্দর মুহূর্তটা, নিয়ে আসছে, এনে এবার রাখবে। বাহ, খুব সুন্দর।
ভাইয়া এটা কি? একটা বেলুন পড়ে গেছে,
এটা কি তুমি দেখবা? খুলবো আমি?
খুলো।
এই যে
কি মজা, কি আনন্দ লাগতেছে।
আমার ছোট ভাই সারপ্রাইজটা পেয়ে এত পরিমাণে খুশি হয়েছে যে বলার ভাষা নেই, এবং আমাকে জড়িয়েও ধরলো। সে অনেক ভালোবাসে আমাকে এবং আমি আমার ছোট ভাইকে অনেক ভালোবাসি, তাই ওকে একটা সারপ্রাইজ দিলাম। আরও এগুলো দেখে অনেক নাচানাচি করছে। অবশেষে সে একটু শান্ত হলো, তারপরেও সে নাচছে। সে অনেক খুশি হয়েছে, আর এই খুশি লাখ টাকা দিয়েও পাওয়া যায় না। সে খুব খুশি।
Wow, beautiful.
Hello guys, দেখতে পাচ্ছেন আজকে নাফিসের 5 বছর, তাই আমরা 5টা মোমবাতি দিয়েছি। আপনারা সবাই আমাদের সাথে থাকুন এবং পাশে থাকুন। দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কেকটা কাটবো এবং সবাই মিলে খাবো।
Happy birthday dear Nafis. আজকে নাফিসের জন্মদিন, 5 বছর পূরণ হলো। এই যে নাফিস কেক কাটতেছে, দেখেন কত সুন্দর করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই ওর রাতে দে, ওর রাতে দে,
দাও আমাকে, মাশাআল্লাহ, ওকে দাও।
অবশেষে নাফিস কেকটি কাটলো এবং আমাদের সবাইকে খাইয়ে দিচ্ছে। দেখুন কত সুন্দরভাবে। ও অনেক ভালো একটি বাচ্চা, ওর জন্য সবাই দোয়া করবেন যাতে ও বড় হয়ে একটি হুজুর হতে পারে। আর দেখুন কত সুন্দরভাবে কেকটি খাচ্ছে এবং অনেক খুশি হয়েছে। দেখুন ও কেকগুলো নিয়ে কেমন করছে।
দেখেন নাফিসের কেক নাফিসই কাইটা। হে নাফিস, তুমি এত খাইতেছো কে? খাও তো দেখি কেমনে খাও। এই খাইছে রে, খাইছে, কি খাওয়ান দেয় নাফিস, বাপ রে বাপ।
একাই 100।
কেমনে খাস নাকি হুজুর মানুষে, কেউ দিবি না? দেখি খা তো আরেকবার আং করে। বাপ রে বাপ, এ কি খাওয়া দেয়। ও নিচে দিয়ে দেন নাফিস কেমন করছে।
ভাই আজকে অনেক খাওয়া খাইছি রে ভাই। তোমরা ভিডিওতে যারা যারা দেখতেছেন তারা তারা লাইক করে দেন। এই ভিডিওটা আর ছাড়বেন না, ছাড়লে কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেন। আমি দেখুন কেমন খাই।
খাইয়ে তো ভাই অর্ধেক শেষ করে লাইছিস, তাও তোর খাওয়া নয় না। খা খা খা, তাড়াতাড়ি খা।
আমার ছোট ভাইটা এমনি দুষ্টু প্রকৃতির হলে কি হবে, ও অনেক আনন্দ করতে পারে। আর সকলেই জানে যে দুষ্টু প্রকৃতির ছেলেরা আনন্দ করতে অনেক ভালোবাসে। দেখুন ও কেকটাকে কত মজা করে খাচ্ছে, ও অনেক খুশি হয়েছে। তাই দেখুন অল্প টাকা দিয়েও যে আনন্দ পাওয়া যায়, এটাই তার আসল প্রমাণ।
ও যে কত আনন্দ করে কেকটাকে খাচ্ছে, এটা দেখে যে কেউ বলবে যে কেকটা হয়তো অনেক সুস্বাদু হয়েছে। আমি জানি না যে কতটা সুস্বাদু হয়েছে এই কেকটা। ও যে এত আনন্দ করে খাবে আমি কখনো ভাবতেও পারিনি। সকলে দোয়া করবেন যাতে ও যেন সুস্থ থাকে।
বন্ধুরা, আমাকে কেকটা খাওয়া হয়ে গেছে। এখন আমার আম্মু কি দিন রাঁধছে সেটা খাবার যাবো, চলেন আসেন।
ওয়াও, কত সুন্দর রান্না করছে। হ্যাঁ বসো, এবার এই খাবারটা নাও। হ্যাঁ খাই বলো কেমন হয়েছে, কেমন হয়েছে খাবারটা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
খুব সুন্দর হয়েছে রান্না। বসো তাহলে, বসে খাও।
নাফিসের জন্য জন্মদিনে রান্না হয়েছে, দেখি রান্নাটা খেয়ে কেমন হয়েছে। দেখেন অনেক মাংস আছে। অনেক মজা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। অস্থির। নাফিস তোমার কেমন লাগছে?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
শাবাশ।
গাইস খাইলাম তো জম খাবছেন, দেন খাইতে খাইতে শেষ করে ফেলাইছি। তারপরে হলো আপনাদের সাথে একটা কথা বলতে চাই, আমার ছোট ভাই জন্মদিনটা কেমন গেল আপনারা সবাই দেখলেন তো, যদি ভালো হয় জানি দোয়া টোয়া করে দেন। আর এই যে সবাই সাবস্ক্রাইব করে দেন, আমরা চাই এই ভিডিওটায় 1 মিলিয়ন ভিউজ আছে। আর আপনার ওই যে ওয়াচ টাইম 4000 আসে।
তুমি একটা সূরা শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
বড় বড় সেলিব্রিটিরা তো যে গান বাজনা দিয়ে আপনার জন্মদিন পালন করে, আমার ভাই মাদ্রাসায় পড়ে তাই আর কি যে সূরা দিয়া জন্মদিনটা পালন করলো। সবাই ভালো থাকেন, ওই যে আমাদের জন্য দোয়া করেন, সবাই সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করে দেন। বাই বাই, আজকের মতো এখানেই শেষ।